SIR Help Desk মাধ্যমে SIR এর ফর্ম ফিলাপ করতে গিয়ে আমরা একাধিক ভোটারের একটা জটিল সমস্যা আমরা লক্ষ্য করেছি। অর্থাৎ দেখুন, এখানে যে ভোটারের নাম রয়েছে এখানে সেই ভোটারের যার সাথে লিঙ্ক ক্রিয়েট করা হবে, অর্থাৎ এই ভোটারের কিন্তু 2002 সালের ভোটার লিস্টে তার নাম নেই, কিন্তু তার বাবার কিন্তু নাম রয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে তার বাবার যে এখানে যে নাম দেব, কিন্তু তার বাবার কিন্তু তার নাম কিন্তু চেঞ্জ রয়েছে। 2002 সালের যে ভোটার লিস্ট রয়েছে সেখানে আলাদা রয়েছে এবং তার যে 2025 সালের যে ভোটার লিস্ট রয়েছে বা অন্যান্য যে ডকুমেন্ট রয়েছে সমস্ত ডকুমেন্টে কিন্তু তার বাবার নাম কিন্তু অন্য রয়েছে এবং 100 ডিগ্রি চেঞ্জ হয়েছে। অনেকে দেখা যাচ্ছে যে চেঞ্জ হয়ে গেছে, একদম সম্পূর্ণ চেঞ্জ, আবার অনেকে আবার দেখা যাচ্ছে যে হয়তো টাইটেল মিস্টেক রয়েছে। তো এরকম একটা সমস্যায় আপনি কিভাবে এনুমারেশন ফর্মটি আপনি ফিল আপ করবেন, জাস্ট সেটাই আমি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চাইছি। তো দেখুন, এই এনুমারেশন ফর্মটি দেখুন কিভাবে ফিল আপ করেছি। জাস্ট এখানে একজন কাল্পনিক নাম দিয়েছি সাগর মণ্ডল নামে। তো ইনার ডিটেলস এখানে দেবো এবং কিভাবে ফর্মটি ফিল আপ করেছি এত জটিল সমস্যা থাকা সত্ত্বেও সেটাই দেখাচ্ছি আপনাদের। তো দেখুন, এখানে ফার্স্ট জন্ম তারিখ দেওয়া হয়েছে, তার voter card অনুযায়ী এখানে জন্ম তারিখ দেওয়া হয়েছে। আধার নাম্বার, এখানে আধার নাম্বার দেওয়া হয়েছে, যেহেতু তার রিসেন্ট যেটা আধার নাম্বার এবং ভোটার কার্ড নাম্বার সঠিক রয়েছে তাই এখানে দেখুন আধার নাম্বার এখানে দেওয়া হয়েছে। তারপরে দেখুন মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। এখানে দেখুন ফাদার্স নেম, অর্থাৎ তার পিতার নাম এখানে দেওয়া হয়েছে, যে এখানে তার ডকুমেন্টে যেটা নাম রয়েছে, অর্থাৎ ফার্স্ট দেখুন যে তার যে voter card রয়েছে বা অন্যান্য ডকুমেন্ট, সেই ডকুমেন্টে যে নাম রয়েছে তার বাবার যেটা নাম রয়েছে সেই নামটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। তারপরে দেখুন এখানে ভোটার কার্ড নাম্বার দেওয়া হয়েছে, যেহেতু 2002 সালে ভোটার লিস্টে তার নাম রয়েছে তার জন্য তার নাম দেওয়া হয়েছে। এখানে তার মায়ের নাম দেওয়া হয়েছে এবং ইপিক নাম্বার অর্থাৎ voter card নাম্বার, এখানে তার স্ত্রীর নাম দেওয়া হয়েছে এবং ভোটার কার্ড নাম্বার এখানে দেওয়া হয়েছে। এবার দেখুন যেখানে লিঙ্ক ক্রিয়েট করবো আর কি, এখানে একটা জটিল সমস্যা এখানে রয়েছে। যেহেতু তার 2002 সালে ভোটার লিস্টের নাম নাই, তার বাবার সাথে এখানে লিঙ্ক ক্রিয়েট করবো, কিন্তু তার বাবার নাম কিন্তু সম্পূর্ণ এখানে চেঞ্জ রয়েছে। দেখুন এখানে সে চেঞ্জ বলতে ভালোভাবে লক্ষ্য করুন, এখানে দেখুন এখানে যেটা নাম দিয়েছি যার সাথে লিঙ্ক ক্রিয়েট করেছি ইনি হচ্ছেন তার বাবা। তো দেখুন এখানে কিন্তু আমি নাম দিয়েছি রিঙ্কু, জাস্ট এখানে শুধু রিঙ্কু নাম দিয়েছি, কিন্তু এখানে দেখুন তার বাবার নাম দিয়েছি কাহার মণ্ডল। এখানে কাহার মণ্ডল এবং এখানে কিন্তু রিঙ্কু, কিন্তু এখানে দেখুন একদম সম্পূর্ণ এখানে নামের কিন্তু মিসম্যাচ রয়েছে। তারপরেও কিন্তু এখানে যেটা ভুল রয়েছে সেটাই কিন্তু এখানে দিতে হয়েছে। কারণ দেখুন যে 2002 সালের ভোটার লিস্টে যেটা নাম রয়েছে সেই নাম অনুযায়ী কিন্তু আপনাকে এখানে টাইপ করতে হবে। এখানে কোনো রকমের কিন্তু কোনো চেঞ্জ করা যাবে না। 2002 সালে ভোটার লিস্টে যার সাথে আপনি লিঙ্ক ক্রিয়েট করবেন, ম্যাপিং করবেন, তার ডিটেলস আপনাকে এখানে দিতে হবে। তো দেখুন 2002 সালের ভোটার লিস্টে যেটা নাম ছিল সেটা ভুল নাম ছিল, তা সত্ত্বেও কিন্তু আমি কিন্তু সেটাই এখানে দিয়েছি। তো দেখুন আপনারাও কিন্তু সেম একই রকমভাবে কিন্তু আপনারা ফিল আপ করবেন, এখানে কোনো রকম আপনি চেঞ্জ করতে পারবেন না। কোনো টাইটেল হতে পারে, হ্যাঁ, বা তার নাম হতে পারে, কোনো নাম যদি তার ভুল থাকে, একটু যদি মিস্টেক থাকে, আপনি সেটাও কিন্তু এখানে চেঞ্জ করতে পারবেন না। অর্থাৎ আপনি এখানে ডিটেলস আপনি দিবেন। কারণ এখানে দেখুন যে আপনি যে ইপিক নাম্বার দিচ্ছেন, ভোটার কার্ড নাম্বার, যখন আপনি এখানে ভোটার কার্ড নাম্বার দিবেন বা এখানে দেখুন ক্রমিক যারা বিএলও রয়েছেন আর কি, তারা এই যে নিচে যে আপনি ক্রমিক সংখ্যা দিয়েছেন 2002 সালে ভোটার লিস্ট অনুযায়ী, সেখানে যে আপনার ক্রমিক সংখ্যা রয়েছে এবং অংশ নম্বর রয়েছে, তারপরে বিধানসভার ক্ষেত্র, যখন এই ক্রমিক সংখ্যা যখন তিনারা টাইপ করবেন এবং টাইপ করার পর যখন সার্চ করবে, তখন কিন্তু ডিটেলস একদম আপনি যার সাথে লিঙ্ক ক্রিয়েট করতে চাইছেন তেনার কিন্তু ডিটেলস সেখানে চলে আসবে। তো দেখুন আপনি যদি এখানে আপনার বাবার নাম যদি এখানে যদি বর্তমানে যেটা রয়েছে আপনি যদি সেটা দেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু মিসম্যাচ হয়ে যাবে, সেক্ষেত্রে মিসম্যাচ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু মিলবে না। অর্থাৎ আপনি এখানে যে নামটা দিবেন, হ্যাঁ ধরুন আপনি এখানে কাহার মণ্ডল দিলেন এবং আগে ছিল রিঙ্কু, তাহলে যখন এই ক্রমিক সংখ্যা দিয়ে যখন সার্চ করবে তখন কিন্তু সেটা কিন্তু নাম চেঞ্জ হয়ে যাবে, তারা কিন্তু যেনারা বিএলও রয়েছেন তারা কিন্তু সেটা ম্যাচিং করতে পারবেন না। তো এক্ষেত্রে দেখুন, এক্ষেত্রে আপনি কোনো পরিবর্তন করতে পারবেন না। তো এখানে যে আত্মীয় নাম রয়েছে, সম্পর্ক, অর্থাৎ 2002 সালে ভোটার লিস্টে সেই অনুযায়ী কিন্তু এখানে সমস্ত কিছু দিতে হবে। তো দেখুন এখানে যেটা বোঝা যাচ্ছে যে আপনি যার সাথে লিঙ্ক ক্রিয়েট করবেন সেটা আপনার বাবার সাথে হতে পারে বা আপনার মায়ের সাথে হতে পারে, কিন্তু সেখানে যদি ভুল থাকে তাহলে কিন্তু সেটাই আপনাকে দিতে হবে, সেটা কিন্তু কোনো রকমের পরিবর্তন করা যাবে না। সেখানে কোনো আপনি সঠিকটাও লিখতে পারবেন না, সেখানে আপনি কোনো কিছুই আপনি করতে পারবেন না। তবে দেখুন এখানে আপনার একটা প্রশ্ন থাকতে পারে যে এখানে যে নাম, যে বাবার নাম যে দুরকম হয়ে যাচ্ছে, তো এক্ষেত্রে কোনো সমস্যা সৃষ্টি হবে না তো? দেখুন হ্যাঁ, অবশ্যই সমস্যা সৃষ্টি হবে, যেহেতু এখানে বাবার নাম কিন্তু এখানে সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তো এক্ষেত্রে দেখুন, এক্ষেত্রে যখন খসড়া তালিকা প্রকাশ হবে তারপরে কিন্তু একটা নোটিশ করা হবে এবং সেই নোটিশে কিন্তু হিয়ারিং হবে আর কি। তখন আপনাকে উপযুক্ত ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে এবং যে এই যে রিঙ্কু যে আপনার বাবা, এটা আপনাকে প্রমাণ করে দেখাতে হবে। তো দেখুন আপনি যদি যে কাহার মণ্ডল এবং রিঙ্কু এই যে দুটি নাম যে একই ব্যক্তি, এরকম একটি আপনি কোর্ট অ্যাফিডেভিট আপনি করে রাখতে পারেন এবং সেটা কাজে লাগতে পারে সেই সময়। প্রয়োজনে আপনি আপনার বুথের যিনি বিএলও রয়েছেন তার সহায়তা নেবেন, তার সাথে পরামর্শ করবেন যে কি কি করলে ভালো হয়, কি কি ডকুমেন্ট লাগতে পারে। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।